আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের লাইভটি। আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা হলো বিজয়পুর 15 নং পয়লাকান্দি বিজয়পুর গ্রামে আজকে মেলা বসছে এবং সাথে গানও থাকবে। রাত 10টা থেকে সারা রাত ব্যাপী গান থাকবে। সেই অনুষ্ঠান নিয়ে প্রতি বছরই এখানে অনুষ্ঠান হয়ে থাকে, গান এবং মেলা। সেই মেলাটির কিছু অংশ এবং কিছু বিনোদন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা আমার পাশে থাকবেন এবং দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করে অন্যকে বিনোদন দেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটা মেলা দূর দূরান্ত থেকে মানুষ আসছে, এখানে বিভিন্ন ধরনের জিনিস উঠেছে, সেইগুলো আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি। আমরা এখন একটি বিশাল বড় দোকান দেখতে পাচ্ছি এবং দোকানে মানুষ দেখতে পাচ্ছি, ওনাকে জিজ্ঞেস করবো এখন কোন জায়গাতে আছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনাদের এই মেলার দোকান কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি উত্তর সাঙ্গর থেকে।
উত্তর সাঙ্গর থেকে। জি। আর কেমন বেচাকেনা হচ্ছে?
আছে মোটামুটি।
মোটামুটি। এখনো ফুল মানুষ আসে নাই মেলায়?
এখনো আসে নাই।
আসবে আস্তে আস্তে। আশা করেন বেচাকেনা কেমন হবে?
হবে, আশা করি ভালোই হবে।
আর দর্শক, ওনা কিন্তু খুবই আশাবাদী। মেলা যখন আস্তে আস্তে সন্ধ্যার দিকে যাবে তখনই কিন্তু বেচাকেনা আরও বাড়ার তাদের খুব আশা আছে। ধন্যবাদ, আপনি ভালো থাকবেন। আমরা আরও অন্য অন্য স্টল করে দেখব তাদের বেচা কিনা। এখানে একটা বিশাল বড় দোকান দেখতে পাচ্ছি, এটা হলো আপনার ঢাকা চকবাজার থেকে বিভিন্ন ধরনের মাল। এখানে কিন্তু মা বাবার দোয়া 99 প্লাস 120, হ্যাঁ, দাম সহ সব কিছু দেওয়া রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন বিশাল বড় দোকান। ভাই, কেমন আছেন? ভালো। আপনাদের দোকানটা তো দেখতে পাচ্ছি অনেক বড়। আপনারা কোন জায়গা থেকে আসছেন? উত্তর সাঙ্গর থেকে আছেন। ধন্যবাদ। বেচা কিনা কেমন চলছে? ভালো। সন্ধ্যার পর পর বেচা কিনা আরো ভালো হবে আশা করতেছেন। আচ্ছা, বেচা কিনা ভালো হলে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ আপনাদেরকে। আমরা আরও কি স্টল ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আজকের মানে এখানে কিন্তু এখনও সন্ধ্যা হয় নাই, মেলা সন্ধ্যার পরে এই মেলাটি আরও জোরদার করে শুরু হবে। আরও অনেক মানুষের আগমনের আশা করতেছে বিজয়পুরবাসী এবং পাশাপাশি শিল্পীরা আসবেন বিভিন্ন দেশ থেকে এবং গানের বিশাল বড় আয়োজন হবে। আমরা একজন ভাইকে দেখতে পাচ্ছি। আপনি কোথা থেকে আসছেন? কাকাইলছার থেকে আসছেন, অনেক দূর থেকে আসছেন। ও, এখন কি শুরু করতেছেন? পরবর্তীতে বেচা কিনা কেমন চলছে এখন?
বেচা কিনা ভালো হচ্ছে।
পরবর্তীতে সন্ধ্যার পর পর বেচা কিনা আরো ভালো, ভালো বাড়বে এ আশা করেন?
আরো বাড়বে।
ইনশাল্লাহ আমরাও আশা করি আপনার বেচা কিনা আরো ভালো করেন। অনেক দূর দূরান্ত থেকে আসছেন। আপনি কোথা থেকে আসছেন? বানিয়াচং থেকে। ধন্যবাদ। অনেক দূর থেকে, ওনার বাড়ি অনেক দূর থেকে আসছে। সন্ধ্যার পর পর বেচা কিনা আরো ভালো হবে আশা করতেছেন? আচ্ছা, বিভিন্ন শিল্পী হবে, গান হবে এখানে, দূর দূরান্ত থেকে মানুষ আসবে। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আরও স্টল ঘুরে ঘুরে দেখাবো। এখানে কিন্তু চাচারা অলরেডি, ছোটো ছোটো শিশুরা, তারা কিন্তু খুব আনন্দ পাচ্ছে এবং মেলাতে আসছে। তারা এই মেলাতে বিভিন্ন ধরনের সামগ্রী কিনছে, বাবার কাছ থেকে কেঁদে এবং মায়ের কাছ থেকে জমানো টাকা কিন্তু নিয়ে আসছে তারা, এবং দাদুর কাছ থেকে, বড় আঙ্কেলের কাছ থেকে টাকা নিয়ে আসছে বাচ্চারা, তারা কিন্তু বিভিন্ন জিনিস কিনছে। আমরা একা একটি ভাইকে দেখতে পাচ্ছি এখানে বসে আছে, ওনাকে জিজ্ঞেস করব, আপনি কোথা থেকে আসছেন?
রাজশাহী, রাজশাহী।
রাজশাহী থেকে। ভাই, এক ভাই আসছে রাজশাহী থেকে। রাজশাহীতে মেমোর বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনি ঘুরে বেড়ান এবং অনেক জিনিস বিক্রি করেন। এটা কি, কি এটা?
ময়ূর পাখি।
ময়ূর পাখি। এটা কি করে এভাবে নাচে? কত টাকা বিক্রি করেন?
ওই 80, 70।
80, 70, যার কাছে যেমন নিতে পারেন। আপনি রাজশাহী থেকে আসছেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনি সারা বাংলাদেশে এই মাল নিয়ে ঘুরেন।
সব জেলায়
ধন্যবাদ আপনাকে, আপনার বেচা শুভ হোক এবং আপনার বেচা আনন্দময় হোক, এই জানিয়ে আপনার আরও সামনে বাড়াচ্ছি আমরা। এই মেলার মাঝখানটাতে আপনাকে দেখাচ্ছি। ভালো আছেন? হ্যাঁ, কেমন আছেন?
ভালো।
মেলা কেমন আশা করতেছেন মানুষ হবে?
ভালো হইব।
অনেক ভালো হবে? অনেক ভালো হবে। আচ্ছা।
অনেক অনেক ভালো হইবে।
অনেক অনেক ভালো। শিল্পী কোন জায়গাতে আসছে? আমরা এই পাশটাতে দেখতে পাচ্ছি প্রচুর একদম মহিলা পুরুষ সবাই কিন্তু গাদাগাদি করে কিন্তু মাল কেনা কিনছে। ক্রেতারাও কিন্তু অনেক খুব আরামদায়কভাবে কোনো মাল কিনতেছে, কোনো যানজট আমরা দেখতে পাচ্ছি না, কোনো হইহুল্লা দেখতে পাচ্ছি না। খুব সুষ্ঠুভাবেই তারা কিন্তু এখান থেকে কেনাকাটা করে নিচ্ছে। আমরা অনেক মহিলা এবং পুরুষ বাচ্চারা কিন্তু মা বাবার কাছ থেকে খুব হাতিয়ে খুব কান্দাকাটি করে টাকা নিয়ে আসছে এবং তারা খুব সুন্দর মাল কিনে নিয়ে যাচ্ছে। মহিলা পুরুষ যারা আছে সবাই কিন্তু এখানে একসাথে গাদাগাদি করে কিন্তু মাল কিনছে। আমরা একটা কথা আছে গানের মাঝে, মেলায় যাই রে ধাক্কা খাই রে, এরকম একটা অবস্থা এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের আচার বিক্রি করতে গেছে। ভাই, এখানে কত রকম আচার আছে? ভাই, এখানে দেখা যাচ্ছে ওনা কিন্তু এই 12 রকমের আচার বিক্রি করছে বিভিন্নভাবে। কত টাকা প্যাকেট? 10 টাকা প্যাকেট বিক্রি করছে। আপনি কি বিক্রি করছেন? মোনাক্কা আছে। আশা করেন বেচা কিনা ভালো হবে সন্ধ্যার পর পর। ধন্যবাদ আপনাকে। এই ভাই দেখছি
বগুড়ার দই, নাটোরের কাঁচাগোল্লা, নরসিংদীর সাগরকলা, ভারতের চিনি। এই যে, এই যে, কুষ্টিয়ার বিখ্যাত আইসক্রিম। এই যে লাগাই দিছি, খালি মাখন, খালি মাখন। এক গালে খাইবা, দুই গালে মজা, জন গালে খাইলে পুরো হয়ে যাবে।
ভাই, এই ভাই কিন্তু কুষ্টিয়ার বিখ্যাত আইসক্রিম বিক্রি করতেছে। আইসক্রিমটা কিন্তু আশা করি খুব সুস্বাদু হবে। ধন্যবাদ ভাইকে, আরও বিনোদন করে বিক্রি করেন।